এক প্লেটে কাড়াকাড়ি করে খেয়েছেন? আজকে দেখে নেন কিভাবে কাড়াকাড়ি করে খাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি এই পুঁইশাকের ডাঁট কিভাবে ভাজি করলাম এবং পুঁইশাকগুলো সব কিভাবে ভাজি করলাম সেই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করছি। তো পুরো ভিডিওটি দেখবেন। আর এইভাবে যদি আপনারা পুঁইশাকের ডাঁট সহ পুঁইশাক ভাজি করেন, অনেক মজা করে খাবেন। আর আপনারা হচ্ছে এইভাবে ভাজি করার পর খেয়ে তারপর হচ্ছে আমাকে বলবেন যে কেমন হয়েছে। তাও আবার তাজা তাজা একদম গাছ থেকে পাড়া পুঁইশাক, তার ডাঁট সহ একদম অনেক মজার ছিল। কারণ নিজেদের গাছের পাড়া এরকম পাতাগুলো আর ডাঁটগুলো হচ্ছে খুব আগ্রহের সাথে আমি ভালো করে কেটে নিছি, কারণ নিজেদের গাছ বলে কথা। কিনে আনা শাকটা কিন্তু আমরা কিছুটা অবহেলা করেও ফেলে দিই, কিন্তু নিজেদের গাছের কথা চিন্তা করলে মনে হয় যেন ওরে একটা পাতা যদি একটু পোকা হয় আর অর্ধেকে যেগুলো ভালো আছে সেটাও নিয়ে ফেলি। বলে না কথায় যে নিজের জিনিসের মূল্য বেশি, অন্যের জিনিসের কোনো মূল্য নাই। তা যাই হোক, একটা কথা বললাম আর এই কথার কথা। এখন কথা হলো যে শাকটা ঠিক এইভাবে আপনারা ভাজি করে দেখবেন। এখানে কোনো আমি হলুদ দিই নাই, এখানে হচ্ছে পেঁয়াজ রসুন প্রথমে আমি ভাজার পরে হচ্ছে ডাঁটগুলা দিছি। ডাঁটগুলো যখন একটু সিদ্ধ হয়ে যায় কিছুক্ষণ ঢেকে রাখছিলাম, তারপরে হচ্ছে না আমি পাতাগুলো কুচি কুচি করে এভাবে দিয়ে দিই। তারপরে এই যে দেখতে এত সুন্দর একটা মানে লুক আসছে বলার মতন না, সবুজ সবুজ। আপনাদের কি ভাজি করলে এরকম সবুজ হয়? আমার কিন্তু শাক ভাজি করলে এমন সবুজ হয়। আর খুব মজা করে আমরা খেয়েছি। একটা প্লেটে সামান্য কিছু ভাত এবং গাছের তাজা তাজা কাঁচামরিচ এনে হচ্ছে যে তারপর আমরা এই যে তাজা শাকের সাথে ভাতটা খাচ্ছি, এত মজা লাগছে। মরিচটা দেখলে হয়তো বলবেন ঝাল নাই, ডেগা ডেগা মরিচ, মরিচটার প্রচুর ঝাল। আর এত মজা হয়েছে খাবারটা, লাস্ট পর্যন্ত দেখছেন যে কি পরিমাণ কাড়াকাড়ি করে আমরা খেয়েছি।
এভাবে পুঁইশাক ভাজি করলে অবশ্যই কাড়াকাড়ি করে খেতে হবে। আর দুইজনে মিলিয়ে হচ্ছে একটা প্লেটে খাবেন, তাহলেই বুঝতে পারবেন মজাটা আসলে কেমন। আমরা খুব দুষ্টামি করে হচ্ছে খাবারটা খাইছি।
সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।